আসসালামু আলাইকুম, কক্সেস বাংলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। দক্ষিণ কোরিয়ার জন্য মেডিকেল চেকআপের ক্ষেত্রে ছোট ছোট বেশ অনেকগুলো প্রশ্নের সম্মুখীন আমরা হয়ে থাকি। আজকের এই ভিডিওতে মেডিকেল চেকআপের A to Z আপনাদের সামনে তুলে ধরব। এতে করে মেডিকেল চেকআপ সংক্রান্ত কোনো কিছুই আমাদের আর অজানা থাকবে না। মেডিকেল চেকআপের জন্য সর্বপ্রথম আমাদের আমাদের নিজ জেলার সিভিল সার্জনের অফিসে চলে যেতে হবে। সেখানে গিয়ে যদি আমরা বলি আমি দক্ষিণ কোরিয়া যেতে চাচ্ছি, তার জন্য কোন কোন টেস্টগুলো আমার করতে হবে, আমরা যখন এটি বলবো তখনই সিভিল সার্জনের অফিস থেকে এ ধরনের একটি লিস্ট আমাদের দেয়া হবে। আমরা লিস্টে দেখতে পাচ্ছি 1 নম্বরে আছে সিরাম জিওটি, 2 নম্বরে সিরাম জিপিটি, 3 নম্বরে আছে ডোপ টেস্ট, 4 নম্বরে টি কোলেস্টেরল, 5 নম্বরে হেমাটোক্রিট, 6 নম্বরে CXR PA view, এটি হলো আমাদের বুকের এক্স রে, 7 নম্বরে আছে ব্লাড প্রেশার, 8 নম্বরে blood for ABO grouping and RH typing, আমাদের রক্তের গ্রুপ কি এবং এটি পজিটিভ নাকি নেগেটিভ এটি চেক করতে হবে। 9 নম্বরে ইউরিন RME, 10 নম্বরে আছে HBeAg, আমাদের হেপাটাইটিস বি এর ভাইরাস আছে কিনা, আমাদের শরীরে এটি আছে কিনা এটি চেক করব। 11 নম্বরে HBeAb, অর্থাৎ হেপাটাইটিস বি এর অ্যান্টিবডি আমাদের শরীরে আছে কিনা। 12 নম্বরে TPHA, 13 নম্বরে HBsAg, 14 নম্বরে VDRL, 15 নম্বরে এইডস, 16 নম্বরে অডিওমেট্রি। অডিওমেট্রি মানে হলো আমাদের কানের শ্রবণ শক্তি ঠিক আছে কিনা এটি আমরা চেক করব। 17 নম্বরে visual acuity certificate from an eye, অর্থাৎ আমাদের দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা, এ ধরনের একটি লিস্ট আমাদেরকে দিতে পারে। কিংবা সিভিল সার্জনের অফিসে যাওয়ার পর এখান থেকে কোনো একটি টেস্ট কম বেশি হতে পারে। অনেক ক্ষেত্রে টেস্টগুলো কি সিভিল সার্জনের অফিসে গেলে কম বেশি হতে পারে, এতে টেনশনের কিছু নেই। এরপর এই টেস্টগুলো আমরা অনুমোদিত কোন হাসপাতাল থেকে বা ক্লিনিকগুলো থেকে করতে পারি সেগুলোর এভাবে একটি লিস্ট দিয়ে দেবে বা আমাদেরকে বলে দেবে কোন হাসপাতাল বা ক্লিনিক থেকে আমরা এই টেস্টগুলো করতে পারি। এই টেস্টগুলো করার পর এই ধরনের একটি চেক আপ ফর্ম পূরণ করতে হবে। তো এ ধরনের চেক আপ ফর্ম আমরা কোথায় পেতে পারি? আমরা যদি ভালো মানের একটি কম্পিউটারের দোকানে যাই, সেখানে গিয়ে যদি বলি দক্ষিণ কোরিয়ার মেডিকেল চেক আপ ফর্ম পূরণ করতে চাচ্ছি, তখনই এ ধরনের একটি ফর্ম উনি ফিল আপ করে দেবেন। কিংবা আজকের এই ভিডিও ডিসক্রিপশনে এই ফর্মটি আমি দিয়ে দেব, সেখান থেকেও আপনারা এটি পূরণ করতে পারবেন। সেই ফর্মের যে ফর্মেটটি আছে সেটি পেয়ে যাবেন। তো এখানে প্রথমে আমরা দেখছি ফুল নেম, আমরা অনেকেই দুশ্চিন্তায় পড়ে যাই, এখানে আমরা ফুল নেম কিভাবে দেব, আমাদের পাসপোর্টে যেভাবে আছে সেভাবে দেব নাকি আমাদের সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে দেব। এখানে আমরা সার্টিফিকেটের যে নামটি আছে সেই নামটি যুক্ত করব। তারপর ডেট অফ এক্সাম, এখানে আমরা অনেকেই ভুল করে আমাদের সিবিটি বা ইউবিটি পরীক্ষার এক্সামের ডেটটা দিয়ে দিই, এই ভুলটা করা যাবে না। এই মেডিকেল চেক আপটি আমরা সিভিল সার্জনের অফিস থেকে যেদিন সাইন করাতে যাব, সাইন করানোর জন্য যেদিন নিয়ে যাব, সেই ডেটটি এখানে আমরা বসিয়ে দেব। আর নয়তো আমরা যদি সিবিটি বা ইউবিটি পরীক্ষার ডেটটি এখানে বসাই সেটি হবে আমাদের জন্য আত্মঘাতী। তারপর nationality Bangladeshi, date of birth, জন্ম তারিখটা এখানে বসিয়ে দেব। পাসপোর্ট নাম্বার, পাসপোর্ট নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেব। মেডিকেল সেন্টার রেফারেন্স নাম্বার, তো যেই জেলা থেকে আপনি টেস্টটি করছেন সেই সিভিল সার্জনের অফিসের নামটি এখানে দিয়ে দেবেন। যেমন এখানে সিভিল সার্জন অফিস ময়মনসিংহ, আপনি যদি টাঙ্গাইল থেকে করেন কিংবা নরসিংদী থেকে করেন বা শেরপুর থেকে করেন, এভাবে জেলার নামটি আপনারা যুক্ত করে দেবেন। সিভিল সার্জনের অফিস দিয়ে কমা দিয়ে জেলার নামটি লিখে দেবেন। অ্যাড্রেস, আপনার পাসপোর্টে যেই অ্যাড্রেসটি আছে সেটি এখানে যুক্ত করবেন। এরপর এখানে সেক্স, আপনি যদি পুরুষ হন তাহলে এম, কিংবা আপনি যদি মহিলা হন তাহলে এখানে এফ যুক্ত করবেন। এরপর আছে হাইট, আপনার যে হাইট আছে সেটি সেন্টিমিটারে বের করে এখানে লিখে দেবেন। এরপর ওজন, আপনার 61 কেজি হলে 61 কেজি, 62 কেজি হলে 62 কেজি, এ ধরনের আপনার যত কেজি আপনার ওজন যেটা আছে সেটা এখানে দিয়ে দেবেন। এরপর দৃষ্টিশক্তি, তো দৃষ্টিশক্তির ক্ষেত্রে আপনার দৃষ্টিশক্তি যখন পরীক্ষা করবেন তখন যে রেজাল্টটি আসবে, যেমন এখানে আছে 6/6 এবং 6/6, এভাবে বসিয়ে দেবেন। Colour vision, colour vision normal. Audiometry, তার শ্রবণ শক্তি, শ্রবণ শক্তি হলো নর্মাল, ডান এবং বাম দুটোই নর্মাল দেওয়া আছে। Blood pressure, blood pressure as usual যেমন হয়, যেমন এখানে 120/80, এভাবে আপনারা দিয়ে দেবেন। এরপর urine glucose negative, urine protein negative, urine blood nil. তো এখানে নেগেটিভের জায়গায় আমরা অনেক ক্ষেত্রে নীল দিয়ে থাকি, তো নেগেটিভ দিলে সবচেয়ে ভালো, নীল দিলেও চলবে কিন্তু নেগেটিভ দিলে সবচেয়ে ভালো। ইউরিন ব্লাড এখানে দেবেন নীল। এরপর সিরাম জিওটি, এটি আপনার পরীক্ষার সময় যা আসবে সেটি দিয়ে দেবেন। যেমন এখানে আছে 28 U/L, serum GPT 26 U/L, T cholesterol 212 আছে এখানে, হেমাটোক্রিট 45.3%। এরপর আছে ব্লাড টাইপ এবিও, এখানে এবিও হলো ও, আপনার যে গ্রুপ আছে যদি এ হয় তাহলে এ দেবেন, বি হলে বি, এবং আরএইচ, রক্তের যে আরএইচ আছে যেটি, সেটি পজিটিভ নাকি নেগেটিভ সেটি এখানে বসিয়ে দেবেন। এরপর চেস্ট এক্স রে, আপনি যখন বুকের এক্স রে করবেন তখন এক্স রের যে ফিল্মটি থাকবে সেখানে একটি নাম্বার দেওয়া আছে এভাবে, সেই নাম্বারটি এখানে যুক্ত করবেন এবং কি পাওয়া গেছে ফাইন্ডিংয়ের ক্ষেত্রে নর্মাল থাকবে। এবং এখানে আমরা ডান পাশে দেখছি HBsAg, এটি দেবেন নেগেটিভ। VDRL অর্থাৎ সিফিলিস আছে কিনা সেটি হলো নন রিঅ্যাক্টিভ। এইডস আছে কিনা সেখানে লেখা থাকবে নেগেটিভ। এরপর হেপাটাইটিস বি আছে কিনা, হেপাটাইটিস বি এজি অ্যান্টিজেন আছে কিনা, তো যেহেতু হেপাটাইটিস বি নেই সেখানে নেগেটিভ দেবেন। এখানে পজিটিভ দিলে আপনার ভিসা ইস্যু হবে না, কারণ কোরিয়ানরা হেপাটাইটিস বিকে ভীষণ ভয় পায়। এরপর HBeAb, যদি আপনার এটা নেগেটিভ থাকে, আপনার যদি কোনো সময় হেপাটাইটিস বি থেকে থাকে বা ছিল, কোনো এক সময় ছিল, তো এই ক্ষেত্রে আপনার হেপাটাইটিস বি এর যে অ্যান্টিবডি সেটি পজিটিভ হবে। তো সবচেয়ে ভালো হয় এখানেও নেগেটিভ এবং এখানেও নেগেটিভ দিলে, তাহলে বোঝা যাবে আপনার হেপাটাইটিস বি কখনোই ছিল না এবং এক্ষেত্রে আপনার অ্যান্টিবডিও শরীরে তৈরি হয়নি। TPHA সেটি হবে নেগেটিভ, এইডস নেগেটিভ এবং চেস্ট PA, আপনি যখন আপনার বুকের এক্স রে করবেন সেই ফিল্ম নাম্বারটি এখানে দেবেন এবং বুকের এক্স রে কী পাওয়া গেছে, চেস্ট পিএতে কি ফাইন্ডিং, ফাইন্ডিং হলো নর্মাল। এরপর certified that this person is medically fit এটি লেখা থাকবে এবং সিভিল সার্জনের অফিস ময়মনসিংহ থেকে যেহেতু আপনি এটি সাইন করিয়ে নিচ্ছেন এখানে এটি লেখা থাকবে এবং এখানে একটি সাইন করতে হবে। সাইনটি কার হবে? এটি হবে সিভিল সার্জন অফিসের সাইন এবং সিল। এখানে একটি সাইন দেওয়া থাকবে এবং নিচে একটি সিল দেওয়া থাকবে। আপনার নিজস্ব জেলার সিভিল সার্জন এটি সাইন করবেন। এরপর আমাদের দেখতে হবে এখানে একটি ছবি লাগানোর অপশন আছে, ডান পাশে একটি ছবি লাগানোর অপশন আছে। এই ছবিটি আমরা পাসপোর্ট সাইজের ছবিও দিতে পারি কিংবা কোরিয়ান সাইজের ছবিও আমরা দিতে পারি। কোরিয়ান সাইজটি হলো 3.5 × 4.5। এই ছবিটি আমরা এটি প্রিন্ট করার পর এই ছবিটি আমরা আঠা দিয়ে লাগাবো। আমি আরেকবার বলছি, এটি প্রিন্ট করার পর এই ছবিটি আমরা আঠা দিয়ে লাগিয়ে দেব। তো আঠা দিয়ে যখন লাগাবো তখন এর উপরে যেন আঠা না লাগে সেটির দিকে একটু লক্ষ্য রাখতে হবে। এবং এই ছবিটি যেটি আমরা লাগাবো সেটি হতে হবে ল্যাব প্রিন্ট। আমরা স্বাভাবিকভাবে যে কোনো ছবির দোকান বা ফটোকপির দোকান থেকে যেভাবে ছবি বের করি এই ছবিগুলো লাগানো যাবে না, এটি হতে হবে কি ল্যাব প্রিন্ট। তো ল্যাব প্রিন্ট ছবিটি আমরা কখন লাগাবো? এই পেজটি প্রিন্ট করার পর হার্ড কপিতে আমরা এই ছবিটি লাগাবো। তো এই ছবিটি লাগানোর পর নিচে যেভাবে সাইন করে দেবে এখানেও একটি সিল থাকবে, সিভিল সার্জনের একটি সিল এখানে লাগিয়ে দেওয়া হবে। অনেক ক্ষেত্রে সাইন করে থাকে, যদি সাইন নাও করে তখন এখানে একটি এভাবে গোল একটি সিল থাকবে, অর্ধেকটা থাকবে এখানে, অর্ধেকটা থাকবে ছবির উপর।
তো এইটি যখন আমরা সাইন করাবো, এই সাইন করানোর সময় আমাদের কি কি নিয়ে যেতে হবে, এটি তো পূরণ করবোই আমরা, পূরণ করে আমরা সিভিল সার্জনের অফিসে যাব। তো যখন সিভিল সার্জনের অফিসে আমরা সাইন এবং সিল দেওয়ার জন্য যাব, তখন আমাদের সাথে কি কি নিয়ে যেতে হবে আমরা একটু দেখছি। প্রথমে আমাদের সিভিল সার্জনের অফিসে যখন যাব এই পেপারটি নিয়ে, তখন সাথে করে আমাদের নিজের মেইন আইডি কার্ড এবং এর একটি ফটোকপি নিয়ে যেতে হবে। তারপর মেইন পাসপোর্ট এবং পাসপোর্টের একটি ফটোকপি আমাদের সাথে থাকতে হবে। নিজের পাসপোর্ট সাইজের ল্যাব প্রিন্ট ছবি, অর্থাৎ আমরা এখানে যে ছবিটি লাগাবো, এই ছবিটি লাগানোর জন্য আমরা ল্যাব প্রিন্ট ছবি নিয়ে যাব। ল্যাব প্রিন্ট ছবি দুইটি হলেই হয়, কারণ একটি আমাদের মেইন কপিতে লাগাতে হবে এবং একটি ফটোকপি করে নিতে হবে। আমাদের ওই যেই মেডিকেল পেজটি আছে, মেডিকেল চেক আপের যে পেজটি আছে তার একটি ফটোকপি করে নিতে হবে, সেখানে একটি লাগাবো এবং আমাদের মেইন যেই মেডিকেল চেক আপটি আছে, চেক আপের যে ফর্মটি আছে সেটির মধ্যে লাগাতে হবে। অর্থাৎ দুইটি ছবি হলেই চলে, কিন্তু আমরা একটি এক্সট্রা নিয়ে যাব। এরপর সাবধানতা অবলম্বন করার জন্য নিজের কোরিয়ান সাইজের ল্যাব প্রিন্ট ছবি 3 পিস আমরা সাথে করে নিয়ে যাব। সাথে করে স্টেপলার এবং আঠার কৌটা নিয়ে গেলে ভালো। এটি সিভিল সার্জনের অফিস থেকেই প্রোভাইড করে, কিন্তু আমাদের সাথে থাকলে কি ভালো। এরপর সিভিল সার্জনের অফিস থেকে বলে দেয়া হবে, সব জেলার ক্ষেত্রে প্রযোজ্য নয়, তো সেখান থেকে বলে দেয়া হবে আমরা ব্যাংক ড্রাফট করবো কিনা। যদি ব্যাংক ড্রাফট করতে হয় 500 টাকা, তাহলে সিভিল সার্জনের অফিস থেকে একটি ব্যাংক অ্যাকাউন্ট দেয়া হবে। তো সেটি আমরা ব্যাংক অ্যাকাউন্টে ব্যাংক ড্রাফটটি করে সেই চালানের একটি কপি আমরা পাবো, একটি পেজ আমরা পাবো, সেটিও ফটোকপি করব, করে সেটিও আমরা সাথে করে নিয়ে যাব। কি করতে হবে তাহলে? চালান করার পর মেইন কপি এবং এর একটি ফটোকপি করতে হবে এবং সাথে করে আমাদের যেই চেক আপগুলো আছে, চেক আপের যেই প্রত্যেকটি পেজ, সবগুলো পেজ আমাদের 8টা বা 10টা বা 15টা পেজ আমাদের হবে, সেই সবগুলো পেজ আমরা ফটোকপি করে আলাদা একটি সেট করে নিয়ে যাব। মেইন পেজগুলোর একটি সেট হবে এবং ফটোকপিগুলোর একটি সেট হবে। তো এখানে আমরা দেখছি, এখানে বলা আছে মেডিকেলে করণীয় কি কি। আমি যদিও বলে দিয়েছি, তারপরেও প্রয়োজনে আমি আরেকবার পড়ে পড়ে দেখছি বা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে বলা হচ্ছে সর্বপ্রথম কাগজপত্র নিয়ে সিভিল সার্জনের অফিসে যেতে হবে। সিভিল সার্জনের অফিসে কী কী টেস্ট করতে হবে সেটি আমি আগেই বলে দিয়েছি, এবং যে হাসপাতালে করা যাবে সেগুলো সেখানে একটা লিস্ট দেওয়া হবে, সেগুলো আমরা বা আপনারা সেগুলো কি ফলো করবেন। এরপর 500 টাকার ড্রাফট করতে হবে এবং সেটি করতে হবে সোনালী ব্যাংকে। নোটেড, সেটি কি করতে হবে? সোনালী ব্যাংকে করতে হবে। মেডিকেল চেক আপ সম্পন্ন করে রিপোর্টগুলো সাথে নিয়ে দক্ষ স্টুডিও বা কম্পিউটারে গিয়ে মেডিকেল ফর্ম পূরণ করতে হবে এবং মেডিকেল ফর্মে ল্যাব প্রিন্ট বা কোরিয়ান সাইজের ছবি আঠা দিয়ে লাগাতে হবে। এরপর পূরণকৃত ফর্ম ও স্বাস্থ্য পরীক্ষার কাগজপত্র পিন আপ করতে হবে। মেইন কপিগুলো একসাথে পিন আপ করবেন এবং একই যেই সেটটি হবে একই সেট আপনারা ফটোকপি করে নিয়ে যাবেন। মেডিকেল ফর্ম এবং রিপোর্টের যে পত্রগুলো আছে, পেজগুলো আছে, সেগুলো পিন আপ করার যে কাগজ এবং ফটোকপিগুলো সিভিল সার্জনের অফিসে পৃথকভাবে জমা দিতে হবে। মেইন কপি এবং ফটোকপি দুটোই আপনারা জমা দিয়ে দেবেন। জমা দিবেন, জমা দিয়ে ওয়েট করতে হবে। সেখানে মেইন কাগজগুলো দেখে, মেইন যে রিপোর্টের কাগজ সেটি দেখে আমাদের যে পেজটা আছে চেক আপ ফর্ম, সেই চেক আপ ফর্মের ইনপুট যেগুলো আমরা করেছি তথ্যগুলো সেগুলো ভুল কিনা সেটি সিভিল সার্জন অফিসে সিভিল সার্জন চেক করবেন। চেক করে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ফটোকপিটা রেখে মেইন কপিতে সাইন করে দেবেন। মেইন কপিতে সাইন করে আপনাদেরকে দিয়ে দেবেন এবং ফটোকপিটা তারা রেখে দেবে। এরপর সিভিল সার্জনের অফিসে কোনো অর্থ যদি দাবি করে তাহলে বোয়েসেলের প্রদানকৃত লিঙ্কে গিয়ে অভিযোগ করা যাবে। বোয়েসেল একটি লিঙ্ক দেবে, সেখানে আপনারা গিয়ে যদি অতিরিক্ত টাকা দাবি করে তাহলে সেখানে গিয়ে কি করতে পারবেন আপনারা? আমরা সেখানে গিয়ে কি করতে পারবো? সেখানে গিয়ে অভিযোগ করতে পারবো। মেডিকেলের পর এ ধরনের একটি জব অ্যাপ্লিকেশন আমাদের ফিল আপ করতে হবে। পরবর্তী ভিডিওতে এই জব অ্যাপ্লিকেশন আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটির বিষয়ে আলোচনা করা হবে। ধন্যবাদ।